হালকা করে ভেজে তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম এবং কালো জিরে ফোড়ন দিলাম। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। সবসময় চেষ্টা করবেন রসুনটা যেন বেশি কড়া না হয়, তাহলে রসুনের গুণাগুণ নষ্ট হয়ে যায়। মশলা ভাজা হয়ে গেছে, প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম। রঙের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সামান্য একটু জিরে বাটা দিয়ে দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। মশলা কষা হয়ে গেছে। রান্নাটা খুব অল্প তেলেই রান্না এবং অল্প মশলাতেই রান্না। এরপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। আলুগুলো যখন হাফ সিদ্ধ হয়ে আসবে তখন এইভাবে কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দেবো। তবে এই পটলগুলো থেকে আমি শক্ত শক্ত যে বীজগুলো সেগুলো বের করে নিয়েছি। আলুর সাথে আমার পটলগুলো কষা হয়ে যাচ্ছে।
আমার আলু সেদ্ধ হয়ে গেছে এবং কষাও হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আলু, পটল এবং চিংড়ি মাছ আমার কষা হয়ে গেছে। আমি এতে অল্প গরম জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখে আমি দু মিনিট পর ফিরে আসছি। দু মিনিট পর ফিরে এলাম। এবার এই ঝোলটা নিজেদের পছন্দ মতো রাখতে পারেন। দেখুন, রান্নাটা আমি অল্প তেল মশলাতে করেছি। রান্নাটা আমরা নিজেরাই খাবো এবং বাড়ির লোকেদের খাওয়াবো। শরীর ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করবেন অল্প তেল মশলা দিয়ে রান্না করতে। এই পর্যন্ত রেখে বন্ধ করে দিচ্ছি গ্যাসের ফ্লেম। যেটুকু ঝোল ঝোল আছে, আলু রয়েছে, আলু টেনে নেবে। আমার রেডি হয়ে গেছে পটল চিংড়ি। এই তরকারি আপনারা রুটি, পরোটা এবং গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন। আশা করি ভালো লাগবে।